তাপদাহে ঘরে কিংবা বাইরে সবখানেই কাতর সবাই। তপ্ত দুপুরে গরমের তীব্রতায় শহরের মানুষ হাঁসফাঁস অবস্থা। তাপমাত্রার সঙ্গে অস্বস্তি বাড়াচ্ছে আর্দ্রতাও। পাখা চললেও স্বস্তি নেই। ঘরের বাহিরে চড়া রোদে চামড়া পুড়ে যাবার মতো অবস্থা। বাতাসে বইছে আগুনের হলকা। সপ্তাহ জুড়ে উত্তরের জেলা গাইবান্ধায় তাপমাত্রার পারদ আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে উঠানামা করছে। কিন্তু সেই তাপমাত্রার সবচেয়ে অস্বস্তিকর বিষয় ছিল গরম হাওয়া। ফলে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তীব্র তাপপ্রবাহের গরম অনুভূত হওয়ায় জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এমন গরমে ঘরে টিকতে না পেরে শহরের মানুষ স্বস্তির খোঁজে ছুটছেন পুকুর জলাশয়ে। শুক্রবার দুপুরে গাইবান্ধা জেলা শহরের ভেড়ামারা রেলসেতু এলাকায় ঘাঘট নদের পাড়ে গিয়ে দেখা যায় কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুবান্ধব নিয়ে, কেউ আবার একাই এসেছেন রেলসেতু সংলগ্ন ঘাঘট নদে সাদা পাথরের বিছানায় গোসল করতে। তীব্র গরমের অস্বস্তি চার দেয়াল রেখে শহরের মানুষ এখানে পেয়ে যান স্বস্তির খোঁজ। আর তাই দুপুর থেকে সন্ধ্যায় বিভিন্ন বয়সী মানুষ ভিড় করেন ঘাঘট পাড়ে।
সুজন। তাহলে না না না, চিনি নাই। ও নাহিদ, নাহিদ, হ্যাঁ চিনছি। এ বাবা রে।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।